সোহিনী গুহরায় বাংলা টেলিভিশনের অন্যতম জনপ্রিয় একজন অভিনেত্রী, যিনি রেশমঝাঁপি ধারাবাহিকের মাধ্যমে টেলিভিশনের পর্দায় পা রাখেন। রেশমঝাঁপি শেষ হওয়ার পর তিনি স্টার জলসার ময়ূরপঙ্খী এবং গঙ্গারাম ধারাবাহিকে অভিনয় করেন। এছাড়াও শান বাংলার দ্বিতীয় বসন্ত ধারাবাহিকেও তাকে দেখা গিয়েছিল। দ্বিতীয় বসন্ত শেষ হওয়ার পর তাকে আর কোনো ধারাবাহিকে দেখা যায়নি। অন্যদিকে জনপ্রিয় অভিনেতা ইন্দ্রশিস রায়কেও বেশ কয়েকটি জনপ্রিয় ধারাবাহিকে দেখা গিয়েছে, যেমন প্রেমের কাহিনী, ধুলোকণা, বালিঝড়, হরগৌরী পাইস হোটেল, বাজল তোমার আলোর বেনু ইত জাদি। এইবার এই দুইজন জনপ্রিয় অভিনেতা অভিনেত্রী একসঙ্গে জুটি বেঁধে ফিরছেন আসন্ন নতুন ওয়েব সিরিজ ফলোয়ার্স এ। সমাজ মাধ্যম আমাদের জীবনের অংশ, তবে এটি আশীর্বাদ নাকি অভিশাপ, এই গল্প নিয়েই তৈরি হয়েছে নতুন সিরিজ ফলোয়ার্স। সিরিজটির কাহিনী, সংলাপ এবং চিত্রনাট্য লিখেছেন অম্লান মজুমদার। ইতিমধ্যেই এই সিরিজের শুটিং শেষ হয়েছে। সোহিনী গুহরায় এবং ইন্দ্রশিস রায় অভিনীত এই সিরিজটি মুক্তি পাবে ক্লিক প্ল্যাটফর্মে। ইতিমধ্যেই সিরিজটির টিজার সামনে এসেছে। সোহিনী গুহরায় এবং ইন্দ্রশিস রায় অভিনীত ফলোয়ার্স সিরিজটি দেখার জন্য আপনারা কতটা এক্সাইটেড তা comment এ জানাবেন। বাংলা বিনোদনের এই ধরনের সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ।